আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সেই আকুল দাদা চাষ করছেন আদা, সেই আদার খেতে আবার এসেছি দেখার জন্য। সেই দিনের থেকে আজকের গাছ আরও অনেক বড়, আরও সুন্দর এবং আজকে আমার সমান হয়ে গেছে একদম। দেখান এই মাপটা দেখান, এ দেখেন আমি আর গাছ এখন আজকে সমান। সেদিন ছিল বুক পর্যন্ত, আজকে আমার কান পর্যন্ত হয়ে গেছে। তার মানে অনেক ডেভেলপ করছে। এই যে চলে আসেন আমাদের আকুল দাদার সাথে পরিচয় করে দিই। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পাশে চলে আসেন, আমরা একটু কথা বলি আপনার সাথে। সেটা হলো সেদিন যা দেখেছি আজকে আরও বেশি ভালো হয়েছে। তা এখন আদা যদি কেউ বস্তায় করতে চায় তাকে কি সাপ্লাই দিতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ।
মানে এইটাতে তো আপনি পুরাটাই জৈব সার দিয়ে করছেন, কোনো প্রকার রাসায়নিকের ছিটে ফোটা এটাই নাই।
জি জি। না, রাসায়নিক লাগবে না ইনশাল্লাহ।
মানে এটা আপনি <clears throat> ওই ট্রাইকোডার্মা আর হলো ইয়ে দিচ্ছেন, ট্রাইকো কম্পোস্ট দিচ্ছেন আর মাটি, এইটা দিয়ে বস্তায় ভরে তারপরে আদার বীজটা বপন করছেন, রাইট?
ট্রাইকো কম্পোস্ট আর মাটি। জি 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 জি।
এখন এই বস্তাটা কেমন খরচ আসবে? চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে হবে?
এক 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 পিস বস্তা কিনতে গেলে খালি বস্তা নেবে পাঁচ টাকা, আর আপনার খরচ হবে বীজ আর হচ্ছে গিয়ে জৈব সারটা।
হুম, জৈব সারটা।
হ্যাঁ, আর মাটি যদি আপনি টলিতে আনতে পারেন তাহলে হবে, আর বস্তায় তিনটে জিনিস হলে যথেষ্ট।
হুম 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 মানে কতটুকু সার দিবে একটা বস্তার মধ্যে, কয় কেজি?
মূলত আমার নিজের খামারের সার তো এখন আমার তো আর সার কিনা লাগেনি, এই জন্যে আমি পঁচিশ পার্সেন্ট মাটি দিয়েছি আর পঁচাত্তর পার্সেন্ট দিয়েছি আছে জৈব সার।
হ্যাঁ, বেশি বেশি করে দিয়েছেন আপনি। হ্যাঁ, জৈব সার, বুঝেন এই বস্তার মধ্যে
জি, কিন্তু আপনাদের অনুরোধ, রাসায়নিক সার আদায় দেবেন না। আদায় রাসায়নিক সার দিলে আদা পচন ধরবে আর মূলত এরকম কালো থাকবে না, না এ অটোমেটিক কোটা হয়ে যাবে।
পছন্দ হবে, কালো থাকবে না। আচ্ছা, এটা কয় মাস কয় মাসে এটা ইয়া হবে, উঠবে?
এটা আপনার লাগাতে হবে চৈত্রি মাসের অর্ধে অধানে অথবা শেষের দিক।
আচ্ছা, চৈত্র মাসের শেষের দিকে,
হ্যাঁ, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় যে লাস্টের শেষে পুষ মাসের দিক হারভেস্ট করলে ভালো হবে।
তার মানে ছয় মাসের ফসল, তাই তো?
জি জি। ফল
ছয় মাস পরে আপনি এটাকে বাজারজাতকরণ করতে পারবেন, নিজে খেতে পারবেন। এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আদা অলরেডি নেমে গেছে, এখানে আমরা দেখাচ্ছি। তো এই আদা চাষের বুদ্ধিটা আপনার মাথায় কিভাবে আসলো?
মূলত আমি ইউটিউবে দেখার পরে।
আপনি তো প্রবাসে ছিলেন, তাই না?
জি, আমি মালয়েশিয়া ছিলাম।
মালয়েশিয়ায় কৃষি গবেষণা করে আসছেন উনি, কৃষির উপরে পড়াশোনা করছে, গবেষণা করছে।
জি জি।
তা এখন আপনি মালয়েশিয়া থেকে চলে আসলেন, ওখানে তো অনেক বেশি টাকা ইনকাম করতেন, কিন্তু বাংলাদেশে এটারে সবাই কামলা বলে, ছোট চোখে দেখে কৃষিটাকে। বাট এই যে স্মার্ট কৃষি, আপনি আধুনিক কৃষি করছেন, এইটা আপনার ভিতরে কেন আসলো? এটা কি ইউটিউব ইউনিভার্সিটি থেকে?
মূলত আমি একটু বলি, আসলে আমরা কৃষক, ওই লেখাপড়া করে মনে করি যে মনে হয় লেখাপড়া করেই একটা জব করা ভালো, মাসে বেতন পাবো।
হ্যাঁ, চাকরি করবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার চেয়ে আপনার বিজনেস বা এই যে চাষ, যেগুলো স্মার্ট কৃষি যেগুলো গবেষণা আছে, এগুলো যদি আমরা করি তা আমরা হচ্ছে গিয়ে পরের আন্ডারে থাকাচ্ছে।
হ্যাঁ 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 প্রতিদিন প্রতিদিন টাকা।
জি জি।
হ্যাঁ
আমাদের নিজের দক্ষ নিজে কিছু করা অনেক ভালো।
জি, যেমন আপনি পটল ছিঁড়লে প্রতিদিন টাকা হয়, মরিচ ছিঁড়লে প্রতিদিন টাকা হয়, তাই না?
হ্যাঁ জি, যেরকম।
ফসলগুলো।